ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব 2025 সালে 10ই নভেম্বর সোমবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে থাকছে ডিটেলসে আলোচনা, আর তার সঙ্গে থাকছে সমাধানের রাস্তা। চলুন বন্ধুরা, তাহলে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। আজকের দিনের রাশি থাকছে মিথুন রাশি। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের জন্ম রাশিটি মিথুন। 1টা 3 PM এর পর থেকে থাকছে কর্কট রাশি। তিথি থাকছে ষষ্ঠী, পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ, নক্ষত্র থাকছে পুনর্বসু। 6টা 48 PM এর পর থেকে থাকছে পুষ্যা নক্ষত্র। 6টা 48 PM এর আগে যারা জন্মগ্রহণ করবে বিংশোত্তরী বৃহস্পতি মহাদশায় জন্ম, এবং যারা পরে জন্মগ্রহণ করবে বিংশোত্তরী শনির মহাদশায় জন্ম। যোগ থাকছে সাধ্য যোগ। 12টা 4 PM এর পর থেকে থাকছে শুভ যোগ। আজকের দিনে যেই সব নক্ষত্রের জাতক জাতিকারা একটু বিশেষভাবেই ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে থাকছে পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ এবং রেবতী। আজকের দিনে প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময় অমৃত যোগ শুরু হচ্ছে সূর্য উদয় থেকে 7টা 17 AM, 8টা 45 AM থেকে 10টা 58 AM এবং বন্ধুরা 7টা 26 PM থেকে 10টা 54 PM। বারবেলা শুরু হচ্ছে 7টা 2 AM থেকে 8টা 34 AM এবং 2টো 5 PM থেকে 3টে 28 PM। কাল রাত্রি শুরু হচ্ছে 9টা 42 PM থেকে 11টা 20 PM। তো কাল রাত্রি এবং বারবেলাটা সকলে একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন প্রত্যেকটা রাশির জাতক জাতিকারা। আজকের দিনটি সোমবার। দিনটি আপনারা শুরু করতে পারেন শিবের আরাধনা দিয়ে, কিংবা আপনারা যিনি যাকে ভালোবাসেন তাকে ডেকে দিনটি শুরু করুন। আজকের দিনের করণীয় কাজগুলি, যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্র নেগেটিভ অবস্থায় রয়েছে, কি করে বুঝবেন যে আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র পজিটিভ নাকি নেগেটিভ রয়েছে? তাহলে আপনার জন্মকুণ্ডলিতে যেখানে লং লেখা রয়েছে সেখান থেকে 6, 8, 12-তে যদি চন্দ্র অবস্থান করে থাকে, কিংবা চন্দ্র রাহুযুক্ত, কিংবা কেতুযুক্ত, কিংবা নিচস্থ, কিংবা শনিযুক্ত, কিংবা শনি দ্বারা দৃষ্ট, কিংবা শনি নক্ষত্র পেয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু চন্দ্রের সেই ফলটা, শুভ ফলটা দিতে পারে না। আর চন্দ্র খারাপ থাকলে আমাদের জীবনে, আমাদের মনে, আমাদের ব্রেনে প্রচুর সমস্যা হয়ে থাকে। যেমন মানসিকভাবে আমরা অবসাদগ্রস্ত হয়ে পড়ি, আমাদের অনেকে পাগলও হয়ে যায়, এবং চন্দ্র খারাপ থাকলে তাদের মানসিক শান্তি অভাব থাকে, পরিতৃপ্ততা হয় না। এই জায়গাগুলি কিন্তু আমরা দেখতে পাই। তো চন্দ্রকে কিন্তু পজিটিভ করা অবশ্যই। আর চন্দ্র হচ্ছে মাতৃকারক গ্রহ। চন্দ্র খারাপ থাকলে মায়ের জায়গাটা অনেক অনেক সময় ডাউন খারাপ থাকে, মায়ের সঙ্গে সম্পর্ক, মায়ের স্বাস্থ্যহানি, মাতৃহানি, এই জায়গাগুলো কিন্তু দেখা যায় কিছু কিছু বিষয়ে।
তবে বন্ধুরা, আমরা তো এইরকম থাকলে তো চলবে না, তাকে পজিটিভ করার জন্য আমরা কি করতে পারি, এই যে কাজগুলি আমরা করব, যে শিবের আরাধনা দিয়ে দিনটি শুরু করব, সোমবার করে শিবলিঙ্গের জল, গঙ্গা জল, দুধ অর্পণ করব। এবং বন্ধুরা আমরা কি করব, চন্দ্রের বীজ মন্ত্র, চন্দ্রের প্রণাম মন্ত্র, শিবের উপাসনা, সোমবারে ব্রত পালন এবং পূর্ণিমায় গঙ্গা স্নান, চাল দুধ রূপা দান করতে হবে। এবং বন্ধুরা মা, শাশুড়ি, মাসি, দিদিমার আশীর্বাদ নিতে হবে, অপরের পাদস্পর্শ করে আশীর্বাদ নিতে হবে। এবং বন্ধুরা যারা মূল ধারণ করতে চান তাদের জন্য কিন্তু আজকের দিনে বেলের মূল ধারণ করবেন, ধাতু হিসেবে রূপা আর রত্ন হিসাবে মুক্তা পরিধান করতে পারেন। আজকের দিনে যেই করণীয় কাজগুলি আমরা বলে নিলাম এগুলো করবেন। তবে চলুন আমরা আজকের দিনে ব্যবসা বাণিজ্যর দিকটা একটু দেখে নিই। আজকের দিনে কি কি ব্যবসা ভালো থাকতে পারে কিংবা ভালো থাকবে সেই ব্যবসার জায়গাটা আমরা আজকের দিনে দেখে নেব। প্রথমে যে ব্যবসাটা ভালো থাকছে সেই ব্যবসার মধ্যে রয়েছে খাদ্যশস্য, খাদ্যদ্রব্য, মুদিখানা, হোটেল, রেস্টুরেন্ট, খাবারের দোকান, কাঠ, পাথর এই ধরনের ব্যবসা। এবং বন্ধুরা অন্যান্য ব্যবসা পারফিউমারি ব্যবসা, মেশিনারি ব্যবসা। এবং বন্ধুরা আজকের দিনে আমদানি, রপ্তানি, অভিনয়, শিল্প, রচনা, লেখালেখি, গুরুগিরি, পূজা পাঠ, সিনেমা, বস্ত্রাদি, পারফিউমারি, অর্থলগ্নি এই ধরনের ব্যবসা। এবং অন্যান্য ব্যবসার মধ্যে আমরা আরও দেখতে পাচ্ছি যে ব্যবসাগুলি ভালো চলবে সেগুলো হচ্ছে লিকুইড জাতীয় ব্যবসা, সুতি বস্ত্র, পুস্তক রচনা, ছবি আঁকা, গান বাজনা এবং সোশ্যাল মিডিয়া, অভিনেতা অভিনেত্রী, নাচ গান আঁকা এই ধরনের প্রফেশন কিন্তু যথেষ্ট আকারে ভালো চলার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাবো। তো আমাদের ব্যবসার জায়গাটা হয়ে গেল। চলুন এবার আমরা রাশি ওয়াইজে আমরা বিচার করব। তো ডিজিটাল মার্কেটিং আর হচ্ছে অন্য যে বিষয়টা রয়েছে, যারা ইলেকট্রনিক্স দ্রব্যের ব্যবসা করেন কিংবা পোশাক আশাকের ব্যবসা করেন তাদের জন্য কিন্তু মোটামুটি ভালো থাকবে, এই বিষয়ে নিশ্চিত বলা যেতে পারে। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গাটা রয়েছে। আজকের দিনে জনকল্যাণ, জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা যথেষ্ট মাত্রায় ভালো চলবে, আর্থিকভাবে ডেভেলপ করবেন এবং অর্থনৈতিক জায়গাটা কিন্তু আজকের দিনে বিশেষভাবে ভালো থাকার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বন্ধুরা আজকের দিনে আরও একটা বিষয়, যারা অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত তারা কিন্তু অনেকটাই এগিয়ে যাবেন। এবং বন্ধুরা যারা পারিবারিক ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য অনেকটা বেটার রয়েছে। দাম্পত্য জীবন আজকের দিনে অত্যন্ত ভালো। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা। আজকের দিনে পারফিউমারি ব্যবসা, মনোহারি দ্রব্যের ব্যবসা, পোশাক আশাক, জামা জুতো ব্যাগ এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। এবং ফুলের ফলের ব্যবসা যারা করে থাকেন তাদের জন্য বেটার থাকার সম্ভাবনা রয়েছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অ্যাভারেজ রয়েছে, তবে প্রতিবেশীদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে।
জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি রয়েছে। এবং বন্ধুরা, আজকের দিনে প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে পারে। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যেতে পারে। লোনের জন্য অ্যাপ্লাই করলে বিপরীত কিছু পরিস্থিতি হতে পারে, লোন প্রাপ্তিতে বাধা এবং শত্রুর সংখ্যা বাড়তে পারে কিন্তু আজকের দিনটিতে। এবং বন্ধুরা, আজকের দিনে যেটা আমরা দেখতে পাচ্ছি, যারা রয়েছেন মেষ রাশি মেষ লগ্নের জাতক, যা হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান আজকের দিনে বেশ ভালো রয়েছে। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ এই জায়গাগুলি যথেষ্ট আকারে ভালো। বিদেশ যাত্রা এই জায়গাটাও কিন্তু ভালো রয়েছে। একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনটিতে, অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের আজকের দিনটিতে কিন্তু বন্ধুরা প্রেমের মধ্যে গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যার জায়গাটা ভালো থাকবে। ও ভরণী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। অ্যাডভাইজার কাউন্সিলিং যারা করে থাকেন তাদের জন্য অত্যন্ত ভালো। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। আজকের দিনে শুভ সংখ্যা রয়েছে 6, শুভ রং সাদা, শুভ সময় 3:30 PM থেকে 4:30 PM পর্যন্ত। আপনার জন্ম রাশিটি যদি হয়ে থাকে, আপনার জন্ম রাশিটি যদি হয়ে থাকে বৃষ রাশি, বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। আজকের দিনে জনকল্যাণ, জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। আজকের দিনে কিন্তু বন্ধুরা নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। আজকের দিনে বাক্যের মধ্যে মিষ্টতা, মাধুর্যতা বজায় থাকবে। টক মিষ্টি ঝাল কথা বলবেন, মানুষ কিন্তু আপনার কথার প্রেমে অনেকেই পড়তে পারেন। যোগাযোগ জায়গাটা আজকের দিনে আনলিমিটেড ভালো এবং বৃষের জন্য সফলতার গল্প অনেক বেশি থাকছে। যারা সূক্ষ্ম শিল্পের সঙ্গে যুক্ত, যারা বাহ্যিক শিল্পী রয়েছেন তারা অনেকটা এগোতে পারছেন। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে একটু ডাউনে চলবে, একটু বুঝে চলতে হবে। প্রেমের মধ্যে বেশ কিছুটা ডিস্টারবেন্স আসতে পারে, তবে দিনের শেষে জায়গাটা অনেকটা কভার হয়ে যাবে এবং সেখান থেকে প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোবেন। ভাগ্যও সাপোর্ট করছে, কর্মস্থান নিয়ে কোনো চাপের বিষয় থাকছে না। তবে যারা কর্মতে অলরেডি রয়েছেন কর্মক্ষেত্রে, তাদের ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝির জায়গা, বিদেশ যাত্রা, একাধিক দিক থেকে আয়ের রাস্তা সেটা কিন্তু রয়েছে। বৃষের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ভাই বোনদের থেকে প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু রয়েছে। আজকের দিনে যারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন তাদের ক্ষেত্রে কিন্তু দিনের শেষের দিকে একটু পজিটিভ আমরা জায়গা দেখতে পাবো। কর্মস্থান কিন্তু মোটামুটি ভালোই দেখতে পেলাম। বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে রোগ রিপু ঋণের জায়গাটা অনেকটা বাড়তে চলেছে। রোহিণী নক্ষত্রে তাদের জন্ম, ভাই বোনদের থেকে প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। এবং যাদের মৃগশিরা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। শুভ সংখ্যা 8, শুভ রং নীল, শুভ সময় 5:30 PM থেকে 6:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, এই জায়গাটা কিন্তু অনেকটা কম রয়েছে। আজকের দিনে শত্রু সংখ্যা বাড়বে, তবে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। অর্থনৈতিক জায়গাটা আজকের দিনে বেশ ভালো রয়েছে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত, হোটেল, রেস্টুরেন্ট এই জায়গাগুলো যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে। আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা কিন্তু আজকের দিনে বেশ ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি অনেকটাই এগিয়ে যাচ্ছে। জমি জায়গা কেনা বেচাতে ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। প্রেম সম্পর্ক অনেকটা পজিটিভ যাবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়বে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, সেটা নিয়ে কোনো সন্দেহ থাকছে না। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো রয়েছে। ভাগ্য আজকের দিনে সাপোর্ট করবে। কর্মস্থান যথেষ্ট ভালো, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজ আজকের দিনে যথেষ্ট মাত্রায় ভালো চলবে। একের অধিক দিক থেকে কাজ সংক্রান্ত বিষয়ে সুসংবাদ আসতে পারে। বিদেশ যাত্রা, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি বিশেষ মাত্রায় ভালো চলবে। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, আজকের দিনে রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা, রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা এবং কর্মক্ষেত্রে সফলতার জায়গা রয়েছে। যাদের আর্দ্রা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে ভাগ্য সাপোর্ট করবে। পিতার শারীরিক কন্ডিশন একটু খারাপ হতে পারে। আজকের দিনে যাদের পুনর্বসু নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে পিতার থেকে প্রাপ্তি, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, দাম্পত্য জীবনে প্রাপ্তি এবং কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। আজকের দিনে শুভ সংখ্যাটি 1, শুভ রং লাল, শুভ সময় 11:01 AM থেকে 11:57 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কর্কট রাশি, আজকের দিনে কর্কট রাশির জাতক জাতিকাদের শারীরিকভাবে কিছুটা অসুস্থতা ফিল করতে পারেন। আজকের দিনে মানসিকভাবেও কিছুটা অস্থিরতা থাকবে। তবে বন্ধুরা শারীরিক মানসিক কন্ডিশন যাই থাক না কেন, দিনের শেষে কিন্তু অনেকটা পজিটিভিটি রয়েছে। ঈশ্বরের প্রতি ভক্তি, শ্রদ্ধা, গুরুজনদের প্রতি রেসপেক্ট, এই জায়গাগুলি কিন্তু থাকছে। জনকল্যাণ, জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। আজকের দিনে ফুল, ফল, দশকর্মা এবং বন্ধুরা খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট, মিষ্টির দোকান, এই ধরনের বিজনেস কিন্তু অত্যন্ত ভালো চলার সম্ভাবনা রয়েছে। পৈতৃক ব্যবসাগুলি আজকের দিনে বেশ ভালো যাবে। শিক্ষা ওরিয়েন্টেড এবং ধর্মীয় ওরিয়েন্টেড ব্যবসাগুলোতে আপনারা ইনভেস্ট করলে লাভবান হবেন।
বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে। পরিবারের মধ্যে বেশ কিছুটা বিশৃঙ্খলা দেখা যাবে এবং পরিবারের মধ্যে বেশ কিছু অশান্তি সেটাও দেখা যাবে। আর্থিকভাবে উন্নতিতে বাধার সম্মুখীন হলেও দিনের শেষে অনেকটা কভার হবে। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক নষ্ট হবে দিনের শেষের দিকে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে বেশ ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি এগোতে পারে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি এবং যারা মায়ের সূত্র থেকে ব্যবসা করেন সেই ব্যবসাগুলো অনেকটা এগিয়ে যাবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি রয়েছে। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে এবং কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, খেলাধুলার সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোতে পারেন। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো এবং পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। পার্টনার আপনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। হাঁটু, কোমর এই জায়গাগুলিতে সমস্যা আসতে চলেছে এবং হাঁটু কোমরে ব্যথা বেদনার জায়গা বাড়তে পারে। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ এই জায়গাগুলি রয়েছে এবং বিদেশ যাত্রা এই জায়গাটাও কিন্তু যথেষ্ট আকারে ভালো রয়েছে। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা। বিদেশ এবং বন্ধুরা পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। আজকের দিনে কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক জাতিকাদের বিদেশ থেকে আর্নিংয়ের জায়গাও কিন্তু রয়েছে। কর্কটের জাতক জাতিকাদের আজকের দিনে অনেকটা পরিমাণে সফলতার মুখ কিন্তু দেখতে পাবেন। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম, হঠাৎ করে কিছু ঘটনা আপনার সামনে আসলেও সেই ঘটনাগুলি থেকে আপনি লাভবানই হবেন এবং কিছু কিছু সুযোগ আপনি পাবেন। ব্যবসার ক্ষেত্রে সুযোগ পাওয়ার সম্ভাবনা, সেগুলো হচ্ছে বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট এবং পৈতৃক ব্যবসাগুলো থেকেই আসার সম্ভাবনা। তো এই জায়গাগুলি ভালো হবে। পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসতে পারে। এবং বন্ধুরা, অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু নেম ফ্রেম তৈরি, জনকল্যাণ, জনসেবামূলক কাজ অনেকটাই এগোতে পারছেন। শুভ সংখ্যাটি 4, শুভ রং হালকা, যে কোনো কালার পরতে পারেন। শুভ সময় 6টা 5 PM থেকে 7টা 5 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। অর্থনৈতিক জায়গাটা অনেকটা ডেভেলপ করবেন। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা আজকের দিনে এগিয়ে যাচ্ছে। পরিবার পরিজনকে নিয়ে এগিয়ে যাওয়ার সম্ভাবনা। ছোটোখাটো মৃদু দুর্ঘটনার প্রবাবিলিটি রয়েছে। হাতে চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, প্রেম রিলেশন, বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে পারে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, খেলাধুলার সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোতে পারেন। দাম্পত্য জীবন যথেষ্ট মাত্রায় ভালো।
ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রা, দূরযাত্রা ভ্রমণ এই জায়গাগুলি রয়েছে। আজকের দিনে সিংহ রাশি জাতক জাতিকাদের কর্মস্থানে পজিটিভিটি বাড়ছে। বিদেশ যাত্রা, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু আজকের দিনে যথেষ্ট মাত্রায় ভালো চলবে। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা সেটাও আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, যারা রয়েছেন সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা, বিদেশ যাত্রা জায়গাটা অত্যন্ত ভালো। হাঁটু, কোমর, পায়ের সমস্যা থেকে অনেকটা রিলিফ পাবেন। বিদেশে গিয়ে ভাগ্যের উন্নতি যেমন রয়েছে তেমন কিন্তু বন্ধুরা আজকের দিনে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্মের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই এগোতে পারবেন। আজকের দিনে মঘা নক্ষত্রে যাদের জন্ম, শারীরিক অসুস্থতার কারণে ব্যয়। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধির জায়গা রয়েছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ এবং হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যা রয়েছে 9, শুভ রং লাল, শুভ সময় 9:30 AM থেকে 10:30 AM পর্যন্ত। আপনার জন্ম রাশিটি যদি হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা অনেকটাই রয়েছে। আজকের দিনে অর্থনৈতিক জায়গাটা অনেকটা ডেভেলপ করবে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা অনেকটা এগিয়ে যাচ্ছে। যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি এগোতে পারে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। আজকের দিনে কন্যা রাশি, কন্যা লগ্নে জাতক জাতিকাদের পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এই জায়গাগুলি অত্যন্ত ভালো। পরিবার পরিজনকে নিয়ে এগিয়ে যাওয়ার সম্ভাবনা, আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ করবেন। যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি এগোতে পারে। জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। মায়ের স্বাস্থ্যের উন্নতির জায়গা রয়েছে। মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। প্রেম রিলেশন, বিবাহ বন্ধনের দিকে এগোবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে পারে। এবং কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে একটু হলেও চাপের স্বভাব। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। পার্টনার আপনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। হঠাৎ করে ভাগ্যের উন্নতি রয়েছে। কর্মস্থান কিন্তু আজকের দিনে যথেষ্ট ভালো। কর্মক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রা, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি বিশেষ মাত্রায় ভালো চলছে। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপ করা, কর্মক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রা, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি বিশেষ মাত্রায় ভালো চলবে। হস্তা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপ করা, কর্মক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রা জায়গা ভালো রয়েছে। যে চিত্রা নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু নেম ফ্রেম তৈরি, বিদেশ যাত্রা এই জায়গাগুলি কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যাটি 1, শুভ রং লাল, শুভ সময় 11টা 1 AM থেকে 11টা 58 AM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, আজকের দিনে জনকল্যাণ, জনহিতকর কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। আজকের দিনে পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। জনকল্যাণ, জনসেবামূলক কাজ অনেকটাই এগিয়ে যাবে। আর্থিকভাবে ডেভেলপ করছেন, পরিবার পরিজনকে নিয়ে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি এগোতে পারে। জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে চলেছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। পার্টনার আপনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান দুর্দান্ত ভালো। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ এই জায়গাগুলি যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা। বিদেশ যাত্রা, দূরযাত্রা ভ্রমণ এই জায়গাগুলি অত্যন্ত শুভ রয়েছে। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। এবং নাচ, গান, আঁকা, লেখালেখি, সোশ্যাল মিডিয়া, ডিজিটাল মার্কেটিং এই জায়গাগুলি কিন্তু অত্যন্ত শুভ রয়েছে। কিন্তু বন্ধুরা, চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। সাথী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে প্রেম সম্পর্ক থেকে প্রাপ্তির সম্ভাবনা। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু অত্যন্তভাবে এগিয়ে যেতে পারেন। আজকের দিনের শুভ সংখ্যাটি 5, শুভ রং সবুজ, শুভ সময় 6টা 2 AM থেকে 6টা 50 AM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা যথেষ্ট মাত্রায় রয়েছে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। আর্থিকভাবে ডেভেলপ করবেন, পরিবার পরিজনকে নিয়ে এগিয়ে যাওয়ার সম্ভাবনা। খাদ্য সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। আজকের দিনে অর্থনৈতিক জায়গাটা বেশ ভালো, অর্থ সঞ্চয় করতে পারছেন। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে বেশ ভালো রয়েছে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। মায়ের স্বাস্থ্যের উন্নতি, প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে চলেছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। ভাগ্য আপনাকে অনেকটা সাপোর্ট করবে। কর্মস্থান কিন্তু বেশ ভালো। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি বিশেষ মাত্রায় ভালো চলবে। একের আজকের দিনে একাধিক আয়ের জায়গা খুলতে পারে এবং বড় দাদা কিংবা দিদির থেকে সহযোগিতা পেতে পারেন। আজকের দিনে কিন্তু বন্ধুরা বেশ কিছুটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে কিন্তু অনেকটাই ব্যয় হতে পারে। রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। আজকের দিনে কিন্তু বন্ধুরা যানবাহন চালানোর ক্ষেত্রে, চড়ার ক্ষেত্রে বিশেষ মাত্রায় সাবধানতা অবলম্বন করতে হবে। এবং বন্ধুরা আজকের দিনে রোমান্টিকতার কোনো অভাব থাকছে না কিন্তু বন্ধুরা, তবে দিনের শেষে কিছুটা ডিপ্রেস হতে পারেন। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটা বেশ ভালো, খাদ্য সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণের জায়গা রয়েছে। বৃশ্চিকের শুভ সংখ্যাটি 1, শুভ রং লাল, শুভ সময় 11টা 1 AM থেকে 11টা 58 AM পর্যন্ত। আপনার জন্ম রাশিটি যদি হয়ে থাকে, ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। আজকের দিনে অর্থনৈতিক জায়গাটা বেশ ভালো, খাদ্য সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো। বা আজকের দিনে কাজের জায়গাটা যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে। মায়ের স্বাস্থ্যের উন্নতির জায়গা রয়েছে। গাড়ি চালানো, গাড়ি চড়ার ক্ষেত্রে একটু সাবধানতা। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় হতে পারে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তার বিষয়, সন্তানকে একটু কেয়ার করার চেষ্টা করবেন, একটু নজরে রাখার চেষ্টা করবেন। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। এবং দাম্পত্য জীবন আজকের দিনে একটু ডাউনে চলবে। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হতে পারে, পার্টনারের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা মিষ্টতা বজায় রাখবেন এবং ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি সেটাও রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, বিদেশ যাত্রা এই জায়গাটা কিন্তু যথেষ্ট মাত্রায় কিন্তু ভালো রয়েছে। আজকের দিনে কিন্তু বন্ধুরা ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের সফলতার গল্প কিন্তু অনেক বেশি থাকছে। কর্মস্থান যথেষ্ট স্ট্রং থাকবে। আজকের দিনে ধনুর জাতক জাতিকারা যারা গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্মের সঙ্গে যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো। বাক্যর দ্বারা যারা কাজ করেন, যারা অ্যাডভাইজার, কাউন্সিলিং এই ধরনের প্রফেশনগুলি এগোতে পারে। পরিবারের মধ্যে সুসম্পর্ক বজায় থাকার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে কিন্তু বিদেশ যাত্রার ক্ষেত্রে অত্যন্ত ভালো। বিদেশে যারা ভাগ্য উন্নতি করতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো। মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে পিতার শারীরিক অসুস্থতার কারণে বা পূর্বাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি। উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যেতে পারে। আজকের দিনে কিন্তু বিদেশ যাত্রার জায়গাও বেশ ভালো রয়েছে। শুভ সংখ্যাটি রয়েছে 6, শুভ রং সাদা, শুভ সময় 3:30 PM থেকে 4:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা অ্যাভারেজ রয়েছে। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে। অর্থ সঞ্চয়ের থেকে ব্যয়ের জায়গা বেশি। আত্মীয় পরিজনের সঙ্গে দুঃসম্পর্ক তৈরি হওয়া, সুসম্পর্কটা নষ্ট হতে পারে। কিছু অর্থ ধার দিলে কিন্তু সেই টাকা কিন্তু উড়বে না।
বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি এগোতে পারে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে পারে এবং দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা এবং নেম ফ্রেম তৈরি, জনকল্যাণ, জনসেবামূলক কাজ অনেকটাই যুক্ত হতে পারেন। বিদেশ যাত্রা, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা রয়েছে কিন্তু বন্ধুরা। তো আজকের দিনে যারা মকর রাশি, মকর লগ্নে জাতক জাতিকা, তাদের ডেভেলপমেন্টের জায়গা প্রচুর রয়েছে। দাঁত, মুখ, চোখ ওরিয়েন্টেড সমস্যায় ভুগতে পারেন। যারা আনম্যারিড রয়েছেন বিবাহের প্রস্তাব আসবে। যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন তারা অনেকটাই এগোতে পারেন। ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রা এই জায়গাগুলি রয়েছে। আজকের দিনে কিন্তু যাদের উত্তরাষাঢ় নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপ করা, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ এই জায়গাগুলি কিন্তু রয়েছে। শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। দাম্পত্য জীবন বেশ কিছুটা সমস্যাজনক হতে পারে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের কাজের জায়গায় সফলতা, পদমর্যাদা বৃদ্ধি সেটা রয়েছে কিন্তু বন্ধুরা। বড় দাদাদের থেকে সহযোগিতা পাবেন। আজকের দিনে শুভ সংখ্যাটি রয়েছে 9, শুভ রং লাল, শুভ সময় 9:30 AM থেকে 10:30 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক জায়গাটা ততটা ভালো নয়, আর্থিক জায়গাটা একটু ডাউনে চলবে, পরিবারের মধ্যে বেশ কিছুটা সমস্যা আসবে, অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট ভালো, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত শুভ রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি আজকের দিনে অনেকটাই কিন্তু পিছিয়ে পড়বে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগোতে পারেন। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। আজকের দিনে কর্মস্থান দুর্দান্ত ভালো এবং বন্ধুরা মানসিকভাবে বেশ কিছুটা পজিটিভ আসবে এবং আজকের দিনটিতে রোমান্টিকতার কোনো অভাব থাকছে না। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো থাকবে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। মায়ের থেকে প্রাপ্তি, মায়ের শত্রু থেকে প্রাপ্তি, মায়ের থেকে সহযোগিতা পাবেন, পিতার থেকেও সহযোগিতা পাবেন। আজকের দিনে পৈতৃক ব্যবসাগুলো যথেষ্ট মাত্রায় কিন্তু ভালো চলবে। যেমন ভাগ্য সাপোর্ট করছে তেমন কিন্তু কর্মস্থান অত্যন্ত শুভ। যাদের আজকের দিনে নতুন কোনো কাজের সন্ধান আপনারা করছিলেন, যারা আজকের দিনে, তারা আগে যারা সিপি জমা দিয়েছেন সেখান থেকে কোনো একটা সুসংবাদ আসতে পারে। কাজের জায়গায় পরিশ্রম কিন্তু বাড়তে পারে। বিদেশ যাত্রা, দূরযাত্রা, ভ্রমণ এই জায়গাগুলি রয়েছে আজকের দিনে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম হাঁটু কোমর ব্যথা সমস্যায় ভুগতে পারেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট, কর্মক্ষেত্রে সফলতার জায়গা রয়েছে। শুভ সংখ্যা 9, শুভ রং লাল, শুভ সময় 9:30 AM থেকে 10:30 AM পর্যন্ত।
আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। আজকের দিনে জনকল্যাণ, জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। আর্থিক জায়গাটা অনেকটাই ডেভেলপ করছেন। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি এগোতে পারে। আজকের দিনে কিন্তু বন্ধুরা প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে পারে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। পার্টনার আপনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। আজকের দিনে কিন্তু বন্ধুরা বেশ কিছু বিপরীত পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান যেমন হবেন, তেমন পার্টনারের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে এবং আজকের দিনে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা। পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে। পিতার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান অত্যন্ত ভালো। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলবে। একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধির জায়গা রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। রেবতী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বিপরীত কিছু পরিস্থিতির সম্মুখীন হবে। আজকের দিনে শুভ সংখ্যা 7, শুভ রং মিল্কি কালার, শুভ সময় 6টা 5 PM থেকে 7টা 5 PM। তাহলে বন্ধুরা আজকের আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ। ওম শান্তি। নমস্কার।